সবার জন্য নিয়ে আসছি নোভা কোম্পানির ব্র্যান্ডের একটা company room heater.
Room heater, room কি গরম করবে
Room heater এই রুমটা একবারে মানে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে রুম আস্তে আস্তে গরম হয়ে যাবে।
ভাই? এই যে এই এগুলা এগুলা গরম করতে তো মনে হয় দুই তিন ঘন্টা লাগবে।
না না না, আমার এগুলো সম্পূর্ণ সিরামিক্স কয়েল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেন এগুলা যে কোনো বয়সের লোকে ইউজ করতে পারে, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ লোক পর্যন্ত আমার এই room heater গুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে?
আমি আপনাকে বলি, রুম যদি একটা কিন্তু সর্বোচ্চ কিন্তু আড়াইশো তিনশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনি রুম হিট করতে পারবে।
হয়? আচ্ছা আচ্ছা,
এখন ছোট রুম যদি হয় এক দুই ঘন্টা, বড় রুম হলে একটু সময় বেশি লাগবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর সবচেয়ে আরেকটা জিনিস আপনাকে একটু বুঝে দিই, এদিকে আসেন।
হুম,
বড় room heater গুলো সম্পূর্ণ কিন্তু ডাবল কিন্তু ফ্যান।
ডাবল ফ্যান, কাজ কি?
বলে ডাবল ফ্যানের কাজ কি? ঠান্ডা বাতাস ঢুকবে, গরম বাতাস বাইর করবে।
হুম, আচ্ছা, মানে দ্রুত করবে এটা।
জি জি। আর সিরামিক্স কয়েল শরীরের জন্য কোনো ক্ষতি করে না।
আচ্ছা, হুম,
যেমন আপনি দেখবেন শীতকালে কিন্তু অনেকজনে কম্বল গায়ে দেয়, কিন্তু শরীরে চুলকায়, অ্যালার্জি হয়, অনেক ক্ষতি করে, কিন্তু কম দামি নর্মাল গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইরকম room heater মধ্যে কিন্তু ব্র্যান্ডের ছাড়া যদি নেন শরীরের জন্য ক্ষতি করবে।
হুম, তাহলে এগুলো হচ্ছে সব নোভা ব্র্যান্ডের।
এগুলো সিরামিক্স কয়েল ক্ষতি করবে না। জি, নোভা ব্র্যান্ডের সিরামিক্স কয়েল দুই হাজার ওয়াট উইথ আমার এই এই room heater গুলো কোম্পানি থেকে ছয় মাসের জন্য কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
ছয় মাসের। ভাই এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু কোনো কোম্পানি দেয় না।
না, আমি দিচ্ছি একমাত্র আমার মাল ভালো, কোয়ালিটি ফুল জিনিস, ছয় মাসের মধ্যে যে কোনো ফার্স্ট নষ্ট হবে নতুন দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, চালানো কি খুব কষ্ট নাকি ভাই?
একবার এই যে এটা রিমোটও চালাতে পারবেন, এই যে দেখেন, এই যে দেখেন আমি সুইচ দিছি, একবারে শুয়ে শুয়ে চালাবে, উঠার দরকার নাই।
রিমোটও আছে, মানে কম্বলের তলে শুই শুই চালানো। আচ্ছা
এখানে লেখা আছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা। হিটটা দেখেন আপনি এক ঘন্টা ইউজ করতে পারেন, দুই ঘন্টা করেন, তিন ঘন্টা করেন, চার ঘন্টা করেন, চার ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবো।
আচ্ছা
এক ঘন্টা দিলে এক ঘন্টা পরে বন্ধ হবে।
আচ্ছা, এরপরে পাওয়ার দিব কেমনে?
এই যে দেখেন আপনাকে দেখাচ্ছি সব হাতের ইশারা।
হুম, হ্যাঁ, মোড।
এই যে দেখেন, এটা হচ্ছে না মোড হচ্ছে, এটা মোড, এটা মোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই যে ঘুরতেছে, আবার ঘুরে ঘুরে বাতাস দিবে।
তারপরে জি জি জি, এটা ঘুরে মুভিং সিস্টেম তো সব মুভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে যে টাইমার, এই যে দেখেন আপনার এই যে বলছি না এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, এটা করার জন্য।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সামনে আসুক।
আর এখানে হচ্ছে ওয়াট, এক হাজার ওয়াট। আমি একটু দেখাই, একটু ঘুরে এসে একটু দেখেন, এই যে এক হাজার ওয়াটে চলে।
আচ্ছা, হুম,
আপনি মনে করেন আমি আরো বাড়াই দেবো, দুই হাজার ওয়াট দেবো, সেটা আপনি দুই হাজার ওয়াটে চালাতে পারবেন।
আচ্ছা, মানে এক হাজার ওয়াটও চালাতে পারবো, দুই হাজার ওয়াটও চালাতে পারবো।
দুই হাজার ওয়াটে চালাতে, রিমোট ছাড়াও হাতও ইউজ করতে পারেন, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালি ইউজ করা যাবে। এবং দেখেন সিরামিক কয়েলটা কিন্তু অনেক বড়,
দেখেন অনেক বড় স্ক্রিনটা, দেখেন না কত বড় স্ক্রিন।
গরমটাও বেশি হবে, দ্রুত হবে।
জি, আপনি এখানে দেখেন না বাতাসটা কেমন আসছে, গরম বাতাস।
আচ্ছা, তাহলে সাদা আছে, কালো আছে, দুইটা কালার।
দুইটা কালার। মডেল নাম্বারটা একটু বলে দিচ্ছি, এই যে দেখেন আর ই পি বারোশো দুই, এটা হচ্ছে এটা পি।
হুম, হ্যাঁ, এ আচ্ছা আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল বলছি না, একবার কম উঠবে।
ভাই একটু বন্ধ করেন, অনেক গরম হয়ে গেছে।
গরম তো হবে আসে ভাই, গরমের জন্য তো একটু ঘুরে দিই।
হুম, দেখেন এইটা আপনারা ঘুরে ঘুরে ইউজ করতে পারবেন, চাইলে স্ট্যান্ড করেও কিন্তু ইউজ করতে পারবেন, তাই তো?
এই যে দেখেন আমি এখন একটু অফ করে দিছি, অনেক গরম।
বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তাহলে দুইটা সিস্টেম হচ্ছে সেম।
সেম সেম সিস্টেম, এগুলো কিন্তু হট এন্ড কুল। এটা কিন্তু গরমের দিনে কিন্তু হালকা ঠান্ডা বাতাস বাইরে, ছোট বাচ্চাদের থাকলে পড়ালেখার জন্য ওদের জন্য বেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আমি দামটা একটু পাশাপাশি বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন বারোশো দুই, এটা দুইটা কালার, যা যেটা আমাকে স্ক্রিনশটে বলে দিবেন।
দুইটা কালার। হুম,
দাম দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
জি, কয়দিনের জন্য?
কয়দিন?
মাত্র দশ দিনের জন্য। দশ দিন পরে এগুলো কিনতে হবে সাড়ে ছ হাজার টাকা দিয়া।
আর একটু সময় বাড়াই দেন না।
না, আর সময় আর পাবেন না ভাই, কেনা বাড়ি গেছে আমার। মনে করেন এখন কিছু মাল স্টক আছে, আমি এই সপ্তাহ পরে ইনশাল্লাহ এই মালও দাম শেষ হয়ে যাবে ভাই, দাম অটোমেটিক কোম্পানি বলে দিচ্ছে প্রতি মালে এক থেকে পনেরোশো টাকা দাম বাড়বে।
হুম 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 তাহলে চার হাজার আটশো।
এখন চার হাজার আটশো টাকা ডেলিভারি ফ্রি করে দিলাম, সব ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জও ফ্রি। ধন্যবাদ ভাই আপনাকে।
সারা বাংলাদেশের মানুষ যদি ইউজ করে অন্তত আলহামদুলিল্লাহ বলে।
আচ্ছা, এরপরে এইখানে যেগুলো আছে, হুম এটা কি ঘুরে নাকি?
আচ্ছা, এরপরে সাইজটা হচ্ছে দেখেন এই যে এটা, এটা একটু চালিয়ে দেখাই। এটা এটা চতুর্দিকে মুভিং, এই যে দেখেন মুভিং চালু করে দিলাম, মুভিং হবে এটা, সবগুলো মুভিং সিস্টেম।
আচ্ছা, এইটা কত ওয়াট?
এটা ওয়াট হচ্ছে, এটা দুই হাজার ওয়াট, কিন্তু যতগুলো আছে সবগুলো দুই হাজার ওয়াট, এক হাজারও চালাতে পারবেন, দুই হাজারও চালাতে পারবেন।
দুই হাজার ওয়াট। হ্যাঁ, এটা হচ্ছে বারোশো নয় এ।
বারোশো নয় এ, এটাও এটা আপনি সিরামিক্স কয়েল, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি, পাঁচ বছর ওয়ারেন্টি।
হুম পঁয়ত্রিশশো পঞ্চাশ, পাঁচ বছর ওয়ারেন্টি, আবার ছয় মাসের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, ইয়ার রিপ্লেসমেন্ট ছয় মাসের মধ্যে কোনো ফার্স্ট যদি নষ্ট হয় রিপ্লেসমেন্ট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা এটাও মুভ করবে।
তারপর দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন এটা, এটা মুভিং হবে, এই যে দেখেন এটা মুভিং, এই যে মুভিং চালু করছে, এটা কিন্তু এই যে এখন চলতেছে এক হাজার ওয়াটে, আপনি দুই হাজার ওয়াটে দিতে পারেন।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
এগুলো কিন্তু আবার ম্যানুয়াল, রিমোট হবে না, শুধু রিমোট হবে বড়টা, এই দুটাতে শুধু রিমোট হবে, আর এগুলো রিমোট হবে না।
আচ্ছা, এই দুইটাতে।
এটা একটু বন্ধ করে দিই ভাই, অনেক হিট বাইরে দিতেছে।
আচ্ছা আচ্ছা, বন্ধ করে দেন ভাই। হ্যাঁ,
তো এটার দাম দিচ্ছি আড়াইশো পঞ্চাশ টাকা, বারোশো চার এ।
এটা হচ্ছে বারোশো চার এ। আচ্ছা
এরপরে আসেন আপনার বারোশো সাত এ, এটা কিন্তু এসির মতো দেখেন আপনার ছোট বাইরে বাইরে অনেক হিট ভাই, এটা বন্ধ করে হিট অনেক, এগুলো শর্টকাটে রুম হিট হয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, এটা বন্ধ করেন, বন্ধ করেন। হ্যাঁ, হুম,
এই যে এটা হচ্ছে বারোশো সাত এ, এটার দামও কিন্তু আড়াইশো পঞ্চাশ।
এ, আচ্ছা,
এটা রিমোট মুভিং হবে না, এটা মুভিং, এটা অনেকজনে যে কোনো এক জায়গাতে বসা দেয়, অথবা আপনার বালিশের সামনে অথবা টেবিল দিয়ে বসা দিবেন, চতুর্দিকে এটা বাতাস কিন্তু ভিতরে কিন্তু মুভিং হবে, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
হুম, হ্যাঁ, এটা তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। কত দাম?
এটা দাম দিচ্ছে আড়াইশো পঞ্চাশ টাকা, এটাও আড়াইশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ।
আর একবারে ছোট নবজাত বাচ্চা, হ্যাঁ এটা মুভিং হবে না, এটা দাম হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এটা হচ্ছে মুভিং ছাড়া। আচ্ছা, নবজাতক বাচ্চা।
একবারে ছোট বাচ্চা আজকে মানে হয়েছে, কালকে হয়েছে, একটু গরমের দরকার, ওদের জন্য এটা বেটার।
আচ্ছা আচ্ছা, এটা তো মশারির ভিতরে মাথার পাশে গায়ের সাথে কিন্তু লাগিয়ে রাখতে পারবো।
মশারের ভিতরে ঢুকে দিতে পারেন, জি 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 লাগা রাখতে পারবেন, জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কত?
এটা দিচ্ছি পঁচিশশো পঞ্চাশ টাকা, এল ডাবল এক্স, না না এটা এই যে বারোশো এক এ।
এল ডাবল ও এক্স। আচ্ছা, বারোশো এক এ। আচ্ছা, এটার সাথে ডেলিভারি ফ্রি।
আমার এখান থেকে যেটা নেবেন দশ দিনের জন্য যারা নেবেন আমি ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, যেহেতু মানুষ ইউজ করে শান্তি পায়।
হ্যাঁ, কেমনে নিবো ভাই?
এগুলো নিবার সুবিধা একেবারে ইজি। যারা ঢাকার ভিতরে আছেন, আমানত কুকারিজ, এটা একটা নাম করা ইনশাল্লাহ দোকান, আমি দীর্ঘদিন থেকে অনলাইন ব্যবসা করি।
হুম হুম, রাইট,
আমার এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা ঢাকা নিউ মার্কেটে আসবেন, ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজারের পাশে কিন্তু বিশ্বাস বিলাস মার্কেট, আমার শোরুম হচ্ছে একশো সাতাশ নাম্বার।
হুম, একশো সাতাইশ, নিচতলা।
এটা দেখেন গ্রাউন্ড ফ্লোর, নিচতলায়। যে কোনো লোকেরা বললে দেখা দিবে, আর যদি না পারেন আমার এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করে ফোন করে কথা বললেন, আমার লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম, আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেবেন, অনেক প্রবাসী ভাই আছে, মার জন্য বাবার জন্য ফ্যামিলির জন্য নিবে, ভালো মানের একটা room heater নেবে, কি বলে নিবে, ওদের বাড়িতে লোকে নেই, রিসিভ করে নিবার জন্য লোক নাই অথবা আসার জন্য লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমার এই মাল গ্রামে যাবে, বাজারে যাবে, সদরে যাবে, যেখানে বলবেন হোম ডেলিভারি একবার হাতে হাতে আপনাকে দিয়ে আসবে, দিয়ে আসবে।
হুম, দিয়ে আসবে।
কিন্তু এখানে কথা আছে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন ভাই এই মালগুলো আমি কুরিয়ার পাঠাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ভুলে ভুলে যায়।
অনেকজনে কি করে অর্ডার দেয়, ওনা গ্রাহক করে না, ভুলে যায়, পরে আর মালও ইয়ে করে না।
হ্যাঁ,
তো ঢাকার বাইরে যারা নেবেন আমাকে দেখে শুনে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেলে দেশে গ্রামে বাজারে যেখানে বলেন একবার হাতে হাতে রিসিভ করে ওই টাকা, বাকি টাকা ওখানে দিয়ে দিবেন।
হুম হুম, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।